আমি অ্যাজ এ কোচ আমি বলতে পারি যে আমি যেভাবে দলটাকে খেলতে দেখলাম, আমার মনে হয়েছে ড্রেসিং রুমটা ভালো অবস্থায় আছে। ড্রেসিং রুমটা ভালো অবস্থায় আছে। ড্রেসিং রুম ভালো অবস্থায় রাখার জন্য কোচের একটা ভূমিকা কিন্তু রাখতে হয়, এটা রাখতে হয় কিন্তু। সো এই কৃতিত্বটা হয়তো ওকে দিতে হবে ডেফিনেটলি, বাট একটা কোচকে মূল্যায়ন করতে হবে তার লম্বা সময়ের যে কাজ, সেই কাজের উপর ভিত্তি করে মূল্যায়ন করতে হবে। বাট এই টেস্ট ম্যাচে যখন দলটা জিতেছে এবং জেতার মধ্যে যেই ডমিনেশনটা আমরা দেখেছি, জেতার মধ্যে যে ডিকটেট করার স্ট্রেংথ আমরা দেখেছি, সেখানে সবারই ভূমিকা আছে কিন্তু। এখানে সিলেকশন কমিটির চেয়ারম্যান ওখানে ছিলেন, ক্যাপ্টেন বলি বা কোচ বলি, সিনিয়র প্লেয়ার্স বা অল প্লেয়ার্স, সবারই ভূমিকা আছে কিন্তু। সো একটা ভালো win, credit goes to everybody. সেখানে মিডিয়ার একটা দায় আছে ডেফিনেটলি, কারণ মিডিয়া কখনো সেটাকে উল্লেখ করে না। হয়তো আমরাও করি না, আমরা বলতে বোর্ড থেকে সেটা আমরা সেভাবে অ্যাপ্রিসিয়েট করি না, বাট মিডিয়াও সেইভাবে হাইলাইট করে না কিন্তু। আমাদের লোকাল কোচদের কন্ট্রিবিউশন কোথায় কতটুকু আছে সেটা কন্ট্রিবিউট করে না। আমরা চাইবো যে যার যতটুকু কন্ট্রিবিউশন আছে সেটা যেন উঠে আসে কিন্তু, কারণ এটা খুব ইম্পর্টেন্ট যে সেটা একটা দল, এটা একটা বিশাল একটা কর্মযজ্ঞ কিন্তু, এখানে অনেক ধরনের কাজ আছে। প্রত্যেকটা কাজ যদি আমরা সুচারুভাবে করতে পারি তাহলে আলটিমেটলি হয়তো ভালো করার সম্ভাবনা থাকবে। সেখানে প্রত্যেকটা জায়গাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার যারা ভালো কাজ করবে। তো আমাদের লোকাল কোচ ডেফিনেটলি ভালো কাজ করেছে, এরা লম্বা সময় ধরে যে ট্রেনিং ক্যাম্পটা করেছে তার একটা এফেক্ট এখানে নিশ্চয়ই আছে ডেফিনেটলি,
এটা চিপস।
Biscuit, biscuit, biscuit.
আহা, আপনারা থামুন। চিপসকে চিপস বলতে হবে।
আপনারা শান্ত
চিপস, চিপস,
এটা বিস্কিট।
হন, আপনারা
চিপস, চিপসকে চিপস
কথা কম বলেন আর।
শান্ত।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে না।
বলতে হবে।
অবশ্যই করেছে, আমাদের সবাইকে করেছে কিন্তু, সারা বাংলাদেশকে করেছে কিন্তু। আমরা যদি দেখি বন্যা দুর্গতদের জন্য সারা দেশের মানুষ কি করছে, আমরা তো দেখছি কিন্তু, যা পৃথিবীতে কোথাও এরকম দৃশ্য কোনোদিন কেউ দেখে নাই। মানুষের পাশে মানুষের দাঁড়ানোর যে ব্যাপারটা, নিজের জীবন বিপন্ন করে দাঁড়ানোর যে ব্যাপারটা, এটা আমাদের সবাইকে অন্যভাবে কিন্তু ইন্সপায়ার করেছে কিন্তু। এবং ওরা কোনোভাবে এর বাইরে না কিন্তু, ওরাও এটা দেখছে, ওরাও অনুভব করছে, ওরাও জানে যে ওরা এই বাংলাদেশের একটা অংশ, ওদের দায়িত্বটা কী এবং ওদের দায়িত্বটা কত বড়, এটাও সেটা ওরা অনুভব করে এবং নিশ্চিত যে সামনেও সেটা চলমান থাকবে। আমি জানি না আগে কী হতো সেটা তো আমি সামনাসামনি দেখিনি, বাট শুনেছি অনেক কিছু, বাট সামনাসামনি আমি দেখিনি। বাট আইডিয়াল সিচুয়েশন হলো যে এরকম একটা দল যখন বাইরে খেলতে যায় তাদেরকে পুরো ফ্রিডম দেওয়া উচিত। ওখানে দলে যারা আছে সিদ্ধান্ত নেওয়ার জন্য, তাদেরকে যদি সিদ্ধান্ত নেওয়ার পুরো ফ্রিডম দেওয়া হয় তাহলে ওদেরকে পিছনে তাকাতে হয় না। যদি পিছন থেকে একটা রশি টেনে রাখা হয় তাহলে কিন্তু তারা নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত নিতে পারবে না। সিদ্ধান্ত যে সবসময় ঠিক হবে তা নয় কিন্তু, কিন্তু ফ্রিলি সিদ্ধান্ত নেওয়াটা খুব জরুরি ক্রিকেট, যে কোনো স্পোর্টসে, ক্রিকেটে তো অবশ্যই। সো ওখানে অ্যাকচুয়ালি কোচ আছে, ওখানে ক্যাপ্টেন আছে, সিলেকশন কমিটির চেয়ারম্যান আছে। So I think they are good enough to take any decision, সেটা টিম সিলেকশন হোক বা যে কোনো ব্যাপারই হোক না কেন, যার যেখানে যে দায়িত্ব তারা সেই দায়িত্বটুকু পালন করবে। আমাদের কাজ হচ্ছে তাদেরকে সাপোর্ট করা, যে কোনো দিক থেকে তাদের সাপোর্ট করা বোর্ডের তরফ থেকে, বাস এর বেশি কিছু না। হয়তো কিছুটা করেছে, আমরা জানি যে এবার ওদের সাথে রেগুলার যোগাযোগ করার মতো কেউ ছিল না বা তেমন কিছু ঘটেনি, সেটা একটা কারণ হতে পারে। আমি নিশ্চিত করে বলতে পারি না যে সেটাই একটা কারণ, বাট সেটার কারণ হতে পারে।